চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি কি সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন? আপনি কি জানেন 2026 সালের পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কী হতে পারে? এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো 20টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর, যা সরকারি চাকরির যে কোনো পরীক্ষার জন্য অপরিহার্য। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সো প্রথম প্রশ্ন দেওয়া আছে, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর হবে মেঘনা। অর্থাৎ বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে মেঘনা নদী। 2 নম্বরে দেওয়া আছে, সংবিধানের প্রস্তাবনা কি নির্দেশ করে? উত্তর হবে রাষ্ট্রের মূল আদর্শ, রাষ্ট্রের মূল আদর্শ। 3 নম্বর হলো মৌলিক অধিকার কয়টি? উত্তর হবে 18টি। অর্থাৎ রাষ্ট্রের মৌলিক অধিকার হলো 18টি। 4 নম্বরে দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্ট কয়টি বিভাগে বিভক্ত? উত্তর হচ্ছে 2টি। অর্থাৎ 2টি বিভাগে সুপ্রিম কোর্ট বিভক্ত। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 5 নম্বরে দেওয়া হচ্ছে বর্তমান শাসন ব্যবস্থা কি? সংসদীয় গণতন্ত্র। অর্থাৎ সংসদীয় গণতন্ত্র হলো বর্তমান শাসন ব্যবস্থা এটি বাংলাদেশের জন্য।
প্রশ্ন নাম্বার 6, সরকারি কর্মচারীদের আচরণ বিধি কিসের উপর ভিত্তি করে? উত্তর হবে শৃঙ্খলা ও দায়িত্ববোধের উপর। প্রশ্ন নাম্বার 7, একুশে পদক প্রবর্তিত হয় কবে? 1976 সালে। উত্তর 1976 সালে একুশে পদক প্রবর্তিত হয়। প্রশ্ন নাম্বার 8, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কবে? 1955 সালে। উত্তর 1955 সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন নাম্বার 9, পরিকল্পনা কমিশনের কাজ কি? উত্তর জাতীয় উন্নয়ন পরিকল্পনা ও প্রণয়ন। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভালো করে দেখবেন, সবগুলো প্রশ্নই অনেক ইম্পর্টেন্ট এখানে আপনার। প্রশ্ন নাম্বার 10, সরকারি চাকরিতে অবসরের বয়স কত? 59 বছর। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মানে সরকারি চাকরি 59 বছর হয়ে গেলে আপনার অবসর নিয়ে নিতে হবে। এটা খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবেন। প্রশ্ন নাম্বার 11, বিসিএস পরীক্ষায় পরিচালনা করেন কে? সরকারি কর্ম কমিশন। এটা অনেক ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, মানে বিসিএস মানে কে পরিচালনা করেন? উত্তর হচ্ছে সরকারি কর্ম কমিশনের কর্মকর্তারা বিসিএস পরীক্ষা পরিচালনা করেন। প্রশ্ন নাম্বার 12, পিএসসি কি? Public service commissioner. Public service commissioner হলো পিএসসি এর সংক্ষিপ্ত রূপ। প্রশ্ন নাম্বার 13, জাতীয় বাজেট পেশ করে কি? অর্থমন্ত্রী। অর্থাৎ সংসদে অর্থমন্ত্রী তিনি জাতীয় বাজেট পেশ করেন। প্রশ্ন নাম্বার 14, বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদ কোনটি? উত্তর রাষ্ট্রপতি। অর্থাৎ রাষ্ট্রপতি বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পদ। আবার বাংলাদেশের সবচেয়ে সম্মানজনক পদ হলো রাষ্ট্রপতি পদ। প্রশ্ন নাম্বার 15, মানবাধিকার কি? মানুষের মৌলিক অধিকার। অর্থাৎ মানুষের মৌলিক অধিকারগুলি হলো মানব অধিকার।
প্রশ্ন নাম্বার 16, প্রশাসনের প্রধান লক্ষ্য কী? উত্তর, জনসেবা নিশ্চিত করা। অর্থাৎ জনসেবা নিশ্চিত করা হলো প্রশাসনের প্রধান লক্ষ্য বা প্রধান কাজ। প্রশ্ন নাম্বার 17, রাষ্ট্রের তিনটি অঙ্গ কি? নির্বাহী বিভাগ, আইনসভা, বিচার বিভাগ। অর্থাৎ এই তিনটি হলো রাষ্ট্রের প্রধান অঙ্গ: নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ। প্রশ্ন নাম্বার 18, বাংলাদেশ জাতিসংঘে যোগ দেয় কবে? 1974 সালে। অর্থাৎ 1974 সালে বাংলাদেশ জাতিসংঘে যোগদান করেন। প্রশ্ন নাম্বার 19, সুশাসনের মূল ভিত্তি কি? আইনের শাসন। অর্থাৎ আইনের শাসনই হলো সুশাসনের মূল ভিত্তি। প্রশ্ন নাম্বার 20, সরকারি গেজেট কি? উত্তর, রাষ্ট্রের অফিসিয়াল প্রকাশনা। অর্থাৎ রাষ্ট্রের অফিসিয়াল প্রকাশনা হলো সরকারি গেজেট। সো আজকের জন্য এটি হলো শেষ প্রশ্ন। সো আপনারা যারা বিভিন্ন পরীক্ষায় সরকারি চাকরিজীবী পরীক্ষায় অংশ নিতে চান তাদের জন্য এরকম ভিডিও পেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আর গুরুত্বপূর্ণ ভিডিও বা প্রশ্ন সমাধান করে দেওয়া হবে। সো আপনারা সবাই কমেন্টে বলে যাবেন কেমন হলো ভিডিওটি। আর ভালো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।